নমস্কার বন্ধুরা, শ্যামনগর বিজু ফিশিংয়ের তরফ থেকে স্বাগত জানাই।
হয়েছে এই
আবারও চলে এসেছি শ্যামনগর কাউগাছি শালবাগান বলে পরিচিত কালী মন্দিরের পিছনে বন্ধুরা পুকুরটি আছে।
হুম, ছবিটা তুলতে পারলে ভালো হতো, মাছটা লাইভ উঠছে।
চলুন দেখব কি কেমন কে কেমন কি মাছ পেয়েছে, সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরবো।
হ্যাঁ।
শনিবারে হাত ছিপ ফেলেছিল, সেই হাত ছিপের মাছগুলো আপনাদের কাছে দেখাবো কেমন কি মাছ পেয়েছে, আপনারা দেখতে থাকুন।
দেখো বন্ধুরা কি মাছ পাচ্ছে, একটা কাতল মাছ ধরেছে হাত ছিপে।
রোববার পর্যন্ত লাস্ট চালিয়ে আজ বন্ধ করে দেবে, তারপর আগামী রোববার থেকে চালু করবে। কল বা এবং পাউরুটি, পিঁপড়ের ডিম আপনারা ফেলতে পারবেন। একটি করে কল বা দুটি করে কল যদি আপনারা ফেলবেন 1200 টাকা দিয়ে বসতে পারবেন। টাইম সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত টিকিট চলবে।
এই কাতলাটা ইয়ে হয়ে গেছে।
দেখো বন্ধুরা শনিবারে মাছ, হাত ছিপে মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমরা পাউরুটি।